লক্ষ্য একটাই, বুঝতে পারছেন লক্ষ্যটা কি, তাই না? আমাদের সেই বীর ভূমিকে কোথাও না কোথাও নিজেদের শতভাগ কন্ট্রোলে নেওয়া। আর এই লক্ষ্যটা কিন্তু ইসরায়েলের চেয়েও বেশি হচ্ছে পশ্চিমাদের, মানে আমেরিকার। আর সেই লক্ষ্যকে বাস্তবায়ন করতে ত্রাণ সহযোগিতার আড়ালে সেখানে একটা বড় ধরনের পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দর্শক, খেয়াল থাকার কথা, গেল 2-1 মাস আগে আমরা বলেছিলাম যে আমেরিকা আপনার এই উপকূলে, ফিলিস্তিনের গাজা উপকূলে একটা অস্থায়ী বন্দর নির্মাণ করার ঘোষণা দিয়েছিল। দিন শেষে যখন আমরা ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে ব্যস্ত, এগুলো নিয়ে ব্যস্ত, এর মাঝখানে হুট করে সামনে আসলো যে সেই ঘোষণা দেওয়ার পর এরা কখন গেল, কখন সেখানে পৌঁছাইলো, কোনো নিউজ নাই। ঠুস করে আসলো কি বন্দর নির্মাণ করতেছে, অন the way, আপনার এটার প্রসিডিং চলছে। আর যুদ্ধে বিপর্যস্ত আমাদের ভাইদের জন্য কি ত্রাণ সরবরাহে এই বন্দর ব্যবহার করার কথা তারা ভেবেছে। আপনার আজকে the guardian এবং ডয়চে ভেলের একটা প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত 1000 মার্কিন সেনা এই মুহূর্তে গাজাতে অবস্থান করছে, আর তারা সেখানে গিয়ে সেই বন্দর নির্মাণের কাজও শুরু করেছে। যুদ্ধ জাহাজে করে নির্মাণ সামগ্রী নেওয়া হয়েছে। ওয়াই? আমার প্রশ্ন হচ্ছে, যুদ্ধ জাহাজে করে কেন? এখানে কি কোনো সামরিক একটা বেস তৈরি করা হবে? ভাই, আমেরিকার তো কার্গো জাহাজ আছে, মালামাল পরিবহনকারী, তোমরা বন্দর নির্মাণ করবা, সেখানে তোমাদেরকে তো আর ইসরায়েলি সেনারা এসে হামলা চালাবে না যে তোমাদের এখানে সিকিউরিটি দরকার। তার মানে ভেতরের বিষয়টা আলাদা। আপনার বলা হচ্ছে যে ত্রাণবাহী জাহাজ থেকে খাদ্য ও মানবিক সহায়তা খালাসে ভূমধ্যসাগর থেকে উপকূলে যাওয়ার একটি রাস্তা তৈরি করা হচ্ছে। আমার কাছে না বিষয়টা এতটা হাস্যকর মনে হয়। গতকালকে 9,500 কোটি ডলারের মধ্যে ধরেন 4-5 হাজার কোটি ডলারের অস্ত্র দিছে কারে? ইসরায়েলরে। রাফাতে একটা বড় ধরনের কেয়ামত ঘনায় আসতেছে, আর এদিক দিয়ে আমাদের ভাইদেরকে বনরুটি, হালুয়া রুটি খাওয়ানোর জন্য এরা সমুদ্রের মধ্যে বন্দর নির্মাণ করতেছে যুদ্ধ জাহাজ নিয়ে। কোনো পাগল ছাড়া এগুলোকে বিশ্বাস করবে? আপনার কি মনে হয়? বেসিক্যালি জাহাজগুলোর মধ্যে অনেক ধরনের সেট আপ আছে, 100%। আমাদের বীররা কোথায় আছে নজরদারি করার জন্য, এমনিতে তো আর ঢুকার সুযোগ নাই, আন্তর্জাতিক একটা হস্তক্ষেপই আসবে। আসছে কোন দিক দিয়ে? ত্রাণের ইস্যু দিয়া। সেখানে জাহাজ নোঙর করাইছে ভাই, এই জাহাজের ভিতর যে কি আছে, এটা যে মাটির নিচ থেকে সমুদ্রের নিচ পর্যন্ত আউলাইয়া তথ্যপাত্র বের করতে না পারে, আমরা কেমনে কমো? কারণ গত 6 মাসে আপনি দেখেন, ইসরায়েল কিন্তু এখানে আমাদের বীররা ইসরায়েলের নাগরিকদের কোথায় রাখছে এটা কিন্তু তারা বের করতে সক্ষম হয়নি। পেন্টাগন বলছে যে তারা অস্থায়ী বন্দর নির্মাণের সেনা পাঠালেও তারা গাজার মাটিতে পা ফেলতে নিষেধ করেছে। আচ্ছা, এটা কোনো কথা হলো? তৃতীয় পক্ষের মাধ্যমে স্থল অংশের কাজ করা হবে, মানে মাছ ধরবো মাগার পানিতে পা ভিজাবো না। ইসরায়েলের চলমান সামরিক অভিযানের কারণে স্থলপথে আমাদের ওই অঞ্চলে ত্রাণ পাঠানো কঠিন হয়ে পড়েছে।
ইসরায়েলি চৌকিতে তল্লাশির নামে দীর্ঘক্ষণ ত্রাণবাহী ট্রাক আটকে রাখা হচ্ছে, এতে খাদ্য সামগ্রী নষ্ট হচ্ছে। এই জন্য আপনার এমন চিন্তা করছে পেন্টাগন। বলছে, এই বন্দরটি চালু হলে আমাদের ওই এলাকার প্রায় 23 লাখ মানুষ উপকৃত হবে। প্রাথমিকভাবে 90টি ট্রাক সেখান থেকে ত্রাণ সংগ্রহ করতে পারবে। কাজ পুরোপুরি শেষ হলে 150টি ট্রাক এই বন্দরে ভেড়া আপনার শুরু করতে পারবে। তবে এতেও ইসরায়েলি তল্লাশি চৌকির ঝামেলা থাকছে। ইসরায়েলি সেনারা ত্রাণ সামগ্রী পরীক্ষা নিরীক্ষার পর উপযুক্ত মনে করলেই তা খালাসের অনুমতি মিলবে। ইসরায়েল চায় না বীররা ত্রাণ পাক আর এই ত্রাণের নামে অস্ত্র যেন গাজায় না ঢোকে। আমার কাছে কি যে কইতাম ভাই, মানে আমেরিকা আর ইসরায়েলের নাটকটা দেখলে সিরিয়াসলি আমার কাছে মনে হয় যে পরিমণি আর রাজ কয়দিন কাহিনী টাহিনী দেখাইছে না, ঠিক এরকম লেভেলের। পরিকল্পনা অন্য কিছু, এটা মনে রাখেন। ইসরায়েলের নাগরিকরা কোথায় আছে, আমাদের বীরদের এখানে কেন আসলে গত 6 মাসে এরা সফল হতে পারছে না, ফাঁক ফোকরগুলো কোথায়, এই বিষয়গুলো কিন্তু আমেরিকা সেখানে বের করতে গেছে, এটাতে কোনো ভুল নাই। আল্লাহ সহায় হোক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।